বিষ খেয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুরের তেহুরিয়া গ্রামে। মৃত ব্যক্তির নাম শেখ মুকুল, বয়স চুয়াল্লিশ বছর। শেখ মুকুলের পরিবারের দাবি, অনেক টাকা ঋণ নিয়েছিলেন তিনি, কিন্তু শোধ করতে পারছিলেন না। তাই মানসিক অবসাদের ফলে শুক্রবার রাতে তিনি বাড়িতে কীটনাশক খান। এরপর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
বিষয়টা যদি বলেন।
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি যেটা বলা যায় দেনা নিয়ে নিজস্ব পার্সোনাল কিছু দেনা হয়ে গেছিলো বিগত দিনের থেকে একটা দেনা হয়ে এসেছে, সেই দেনা লোককে না দিতে পারায় এবং নিজস্ব একটা ট্র্যাক্টরও আছে, সেই ট্র্যাক্টর চালিয়ে খাত খেত।
হুম, ছবিটা পাঠিয়েছি দেখ।
আর সেটাই আমরা মনে করছি যে দেনার মধ্যে থেকে জর্জরিত লোন দিতে পারছে না, সে একটা টেনশন। সপ্তাহে যে একটা লোন চলে আসে, মাসে যে একটা লোন চলে আসে, টাইমে না দিতে পারলে বাড়িতে একটা অশান্তি।
হ্যাঁ, লোন ছিল তাই তো।
ও তো লোন তো আর কারোর কথা শুনবে না, ডেট বাই ডেট। সেভাবে একটা টেনশনের মধ্যে দিয়েই যেটা বলা যায়
দিয়ে তারপর কি বে- কবে বিষ খায়?
বিষ খেয়েছে আপনার শুক্রবার উনিশ তারিখ দশটা দশ পনেরোয় রাত্রি
ওই রাত্রি দশটা দশ
রাত্রে।
বিষ খেয়ে ছুটে পড়ে। পাড়ারও কিছু লোক ছুটে পঁদে পঁদে মাঠ দিয়ে ছুটে তো দিতে যে ওটা এলের মধ্যে থেকে পড়ে যায়, পড়ে যেয়ে উপর পড়ে হয়ে পড়ে যেয়ে হার্ট ফেল করে।
উপর হয়ে পড়ে গেছে।
দিয়ে তা- কারা উদ্ধার করে নিয়ে আসলো তা হাসপাতালে?
আমরা দেশবাসী, গ্রাম দেশ সবাই প্রতিবেশী আর সব তুলে
ওই গ্রামের প্রতিবেশী
বাড়ির লোক।
নিয়ে এসে বাড়ির লোক নিয়ে এসে আমরা কামারপুকুর হসপিটালে হসপিটালে ভর্তি করি, ওখানেই মৃত বলে ঘোষণা করি।
নিয়ে এসে প্রথমে কামারপুর হসপিটালে দিয়ে
কি নাম যিনি মারা গেছে?
শেখ মুকুল আলী,
বয়স কত হবে?
বয়স আনুমানিক পঁয়তাল্লিশ।
ও পঁয়তাল্লিশ
কি করতেন উনি?
ওনার ট্র্যাক্টর নিজস্ব বড় একটা ট্র্যাক্টর আছে, চাষবাস করে।
বিয়ে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
ছেলে আছে।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে এবং সে প্রতিবন্ধী।
আপনি কে হন?
আমি ওনার শালা হয়, আমার ভগ্নি মানে বোনাই।
কোথায় ঘটনাটা ঘটেছে গোঘাটের কোন এলাকা?
তেহুড়িয়া
হাজিপুর তেহুড়িয়া, তেহুড়িয়া গ্রাম, পোস্ট দেবখন্ড, জেলা হুগলি,
হাজিপুর অঞ্চল, জেমুড়িয়া গ্রাম।
হাজিপুর অঞ্চল, তাই তো?
হাজিপুর অঞ্চল। আমার নাম শেখ বাপন আলী। আজকে আমাদের এমপি মাননীয়া
কাটা বর্ষাকাল
মিতালি মহাশয়।
মিতালি বাগ, উনি যথারীতি কাল থেকে খোঁজ খবর নিচ্ছে এবং আজকে সকালবেলাতেই বাড়িতে এসেছিল, যথারীতি এক দেড় ঘন্টা টাইমও দিয়েছেন।
বাড়িতেও আসছে। আমাদের দেশে পাঠিয়ে দেবেন আছে ছ নম্বর।
তো ওই যে উনি প্রতিবন্ধী ছেলে, শিক্ষিতও করেছে এবং কম্পিউটারও শিখেছে, ওনাকে বলা হয়েছে যদি একটা কিছু ওর লেগে ভাবে ছেলেটার জন্য
আমার নিজের ভাইয়ের হয়, আমার বড় চাষের জামাই।
মানে সাহায্য যদি কিছু করে কাজের জন্য।
সাহায্য যদি করে, কেন মা তো আর কেউ নেই, ছেলেটা এবারে মাকে সেভাবে সংসার চালিয়ে হয়তো বড় হবে আগের দিন। এবার মিতালি বাগ আমাদের এমপি, উনি আশ্বাস দিয়ে গেছেন সবাইকেই যে যে আমি এ কাজ ঘর আর তোমাদের সব কিছু ঠিক হোক, তারপর আমার সঙ্গে দেখা করবে, আমি যথারীতি আমার যতটুকুন চেষ্টা আমি করব, এইটুকুন আশ্বাস দিয়ে গেছেন।
আজকে আইসি উনি থাকছেন, আজকে কালকে একুশে জুলাই মিটিং আছে বলে বেরিয়ে গেছে।
আপনাদেরকে আশ্বাস দিয়েছে, তাই তো?
আশ্বাস দিয়ে পুরো গ্রামবাসীর সামনে আমার সামনে আশ্বাস দিয়ে গেছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.